কেউ পাবে, কেউ পাবে না, তা হবে না, তা হবে না।
তুমি কে, আমি কে, বঞ্চিত বঞ্চিত, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না, প্রেমের নামে প্রহসন চলবে না চলবে না স্লোগান নিয়ে প্রতি বছরের ন্যায় এবারও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে প্রেমের সুষ্ঠু বন্টনের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে প্রেম বঞ্চিত সংঘের সদস্যরা।
আমরা অনেকটাই সফল। আমরা পরিবর্তন হয়, প্রেমটা সঠিক, প্রেমটা শুদ্ধ, শুদ্ধ প্রেমটা আমাদেরকে চর্চা করতে হবে। আসলে।
বুধবার চোদ্দই ফেব্রুয়ারি বেলা এগারোটায় রাবি পরিবহন মার্কেট থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশও করেন। সমাবেশে প্রেম বঞ্চিতদের স্লোগান ও কোরাসে মুখরিত হয়ে ওঠে রাবি। সংগঠনটির সভাপতি মুক্তাদির মাহাদি বিন ওমর বলেন, আমাদের এই সংগঠনের মূল লক্ষ্যই হচ্ছে প্রেমের সুষম বন্টন করা। আমরা প্রেমের বিরোধী না। একজন একসঙ্গে অনেকগুলো প্রেম করে, প্রেমের নামে এসব ভণ্ডামি বন্ধ করতে হবে। আর অর্থ, মোহ, সৌন্দর্য এসবের ওপর ভালোবাসা ত্যাগ করতে হবে। সাধারণ সম্পাদক এহসান আহমেদ আকাশ বলেন, আমরা কোনো না কোনোভাবে প্রেম থেকে বঞ্চিত। অনেকে পুঁজিবাদী প্রেমের দিকে ছুটছেন, আমরা সেটি চাই না। আমরা খুবই স্বাভাবিক ও সাবলীল প্রেমের সম্পর্ক চাই। সমাবেশ শেষে বঞ্চিতরা গণস্বাক্ষর কর্মসূচি পালন করেন। এছাড়া গরিব অসহায়দের মধ্যে খাবার বিতরণ ও বৃক্ষরোপণ করেন তারা। এতে প্রায় দেড় শতাধিক শিক্ষার্থী অংশ নেন। Clear Times news desk.